আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, বাংলাদেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি বর্তমান সময়ে এক জটিল সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছে, তা কিন্তু আমরা সবাই অনুভব করছি। বিশেষ করে আসন্ন নির্বাচনকে কেন্দ্র করে দেশের প্রধান রাজনৈতিক দলগুলোর অবস্থান এবং তাদের ভবিষ্যৎ নিয়ে নানা সমীকরণ ডালপালা মেলছে। আজ আমি আপনাদের সাথে এই সামগ্রিক পরিস্থিতি নিয়ে একটু বিস্তারিত এবং গভীরভাবে কথা বলতে চাই। বিষয়গুলো আমাদের প্রত্যেকের জীবনের সাথে কোনো না কোনোভাবে কিন্তু জড়িয়ে আছে, তাই আমি মনে করি এই আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রথমে যদি জামাতে ইসলামের কথা বলি, তবে দেখা যাচ্ছে যে তারা সম্প্রতি বেশ কিছু কারণে বেশ চাপের মুখে পড়েছে। কিছুদিন আগে পর্যন্ত তাদের যে সাংগঠনিক তৎপরতা দেখা যাচ্ছিল, তাতে অনেকের মনেই কিন্তু একটা ধারণা হয়েছিল যে তারা হয়তো বড় কোনো চমক দেখাতে যাচ্ছে। কিন্তু সাম্প্রতিক কিছু ঘটনা এবং মন্তব্য সেই ধারণায় বড় ধরনের ধাক্কা দিয়েছে। বিশেষ করে আমিরে জামাতের নারী নেতৃত্ব সংক্রান্ত মন্তব্য এবং কর্মজীবী নারীদের নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে আসা বিভিন্ন আপত্তিকর পোস্ট সাধারণ মানুষের মনে নেতিবাচক প্রভাব ফেলেছে। আমাদের দেশের মোট ভোটারের অর্ধেকই নারী, আর প্রগতিশীল এই যুগে এসে নারী সমাজকে ছোট করে দেখার মন মানসিকতা শুধু রাজনৈতিকভাবেই নয়, সামাজিকভাবেও বড় ধরনের বিরূপ প্রতিক্রিয়া কিন্তু তৈরি করেছে। এছাড়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের উপর চড়াও হওয়া বা স্পর্শকাতর এলাকায় প্রশাসনিক নিয়ম না মেনে চলার মতো ঘটনাগুলো তাদের ইমেজকে কিন্তু বড় ধরনের সংকটের মুখে ফেলে দিয়েছে। অন্যদিকে বিএনপি একটি বড় রাজনৈতিক দল হিসাবে আওয়ামী লীগকে বাইরে রেখে নির্বাচনের মাধ্যমে কিন্তু ক্ষমতায় যাওয়ার যে স্বপ্ন দেখছে, সেটির স্থায়িত্ব নিয়ে এখন বড় ধরনের প্রশ্ন উঠেছে। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, আওয়ামী লীগের মতো একটি বিশাল জনসমর্থন পুষ্ট দলকে রাজনীতির মাঠের বাইরে রেখে যদি কোনো নির্বাচন হয়, তবে সেই সরকারের নৈতিক ভিত্তি আন্তর্জাতিক পরিমণ্ডলে কিন্তু খুব একটা শক্ত অথবা টেকসই হবে না।
এবং একটি গণতান্ত্রিক ব্যবস্থায় জনগণের পূর্ণ ম্যান্ডেট ছাড়া শাসন পরিচালনা করা যে কতটা কঠিন তা ইতিহাসের পাতায় কিন্তু বারবার প্রমাণিত হয়েছে। বিএনপি যদি এই প্রক্রিয়ায় ক্ষমতায় চলেও আসে, তবে তাদের সামনে কিন্তু অপেক্ষা করছে পাহাড়সম চ্যালেঞ্জ। দেশের বর্তমান অর্থনৈতিক অবস্থা সামাল দেয়া কিংবা বৈদেশিক চাপ মোকাবেলা করা এবং প্রশাসনিক নিয়ন্ত্রণ বজায় রাখা তাদের জন্য প্রায় অসম্ভব হয়েও কিন্তু উঠতে পারে। সবচেয়ে আশঙ্কার কথা হচ্ছে এই একতরফা নির্বাচনের ফলে সৃষ্ট সম্ভাব্য অস্থিরতা। অনেক বিশেষজ্ঞই বলছেন এই ধরনের প্রক্রিয়ায় গঠিত সরকারের আয়ু খুব বেশি দিন নাও হতে পারে, কারণ একটি অন্তর্ভুক্তিমূলক নির্বাচন ছাড়া রাজপথের আন্দোলন থামানো কিন্তু কোনোভাবেই সহজ হয় না। দেখুন, ইতিমধ্যে আমরা কিন্তু দেখেছি যখনই কোনো প্রধান শক্তিকে ক্ষমতার বলয়ের বাইরে রাখার চেষ্টা করা হয়েছে, তখনই দেশে এক ধরনের অনিশ্চয়তার দিকে ধাবিত হয়েছে। বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে স্থিতিশীলতা ফিরিয়ে আনতে হলে সকল দলের অংশগ্রহণে একটি অবাধ ও গ্রহণযোগ্য নির্বাচনের কোনো ধরনের বিকল্প নেই। যতক্ষণ পর্যন্ত সব পক্ষকে নিয়ে একটি সুষ্ঠু সমাধান না আসবে, ততক্ষণ পর্যন্ত রাজনৈতিক অস্থিরতা এবং এই যে সংঘাতের ঝুঁকি, সেই সংঘাতের ঝুঁকি কিন্তু কোনোভাবেই কাটবে না। এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো সেনাবাহিনীর ভূমিকা এবং তাদের প্রতি সাধারণ মানুষের আস্থা। নানা ধরনের গুঞ্জন শোনা গেলেও সম্প্রতি কিছু ঘটনা ইঙ্গিত দিচ্ছে রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো তাদের পেশাদারিত্ব বজায় রাখতেই বর্তমান সময় বেশি আগ্রহী। কোনো রাজনৈতিক দলের প্রতি অন্ধ সমর্থন নয়, বরং দেশের সংবিধান ও শৃঙ্খলা রক্ষাই তাদের মূল দায়িত্ব। ক্যান্টনমেন্টের প্রবেশমুখে ঘটে যাওয়া সাম্প্রতিক অনাকাঙ্ক্ষিত ঘটনাটি প্রমাণ করে যে আইনের ঊর্ধ্বে কেউ নয় এবং ক্ষমতার দাপট দেখিয়ে স্পর্শকাতর জায়গায় প্রভাব বিস্তার করা এখন আর আগের মতো সহজ নয়। দেখুন, বর্তমানে রাজনৈতিক মাঠের যে সমীকরণ আমরা দেখতে পাচ্ছি, তাতে কিন্তু মনে হচ্ছে একটি বড় ধরনের পরিবর্তনের হাওয়া বইছে। ভোটারদের মধ্যে এক ধরনের নীরবতা লক্ষ্য করা যাচ্ছে, যা প্রায়শই বড় কোনো বিস্ফোরণ বা পরিবর্তনের পূর্বাভাস দেয়। নির্বাচনের ফলাফল যাই হোক না কেন, যদি তাতে জনগণের বড় একটি অংশের প্রতিফলন না ঘটে, তবে সেই বিজয় কিন্তু দীর্ঘস্থায়ী হওয়া বেশ কঠিন এবং জটিল।
বিশেষ করে অর্থনৈতিক সংকট যখন মানুষের দোরগোড়ায়, তখন সাধারণ মানুষ চায় একটি টেকসই এবং দায়িত্বশীল সরকার। কোনো একটি পক্ষকে বাদ দিয়ে বা চাপ প্রয়োগ করে সাময়িকভাবে ক্ষমতা দখল করা গেলেও মানুষের মন জয় করা বা রাষ্ট্র পরিচালনা করা খুব একটা সহজ কাজ নয় এবং সেটা সম্ভব হবে না। আলোচনার শেষে এই কথাটি বলতে চাই, বাংলাদেশের রাজনীতি এখন এমন এক মোড়ে দাঁড়িয়ে আছে যেখানে ভুল পদক্ষেপের মাসুল পুরো জাতিকে দিতে হতে পারে। জামাতের ভুল কৌশল এবং বিএনপির একতরফা পথে হাঁটার প্রবণতা দেশটিকে এক অনিশ্চিত গন্তব্যের দিকে ঠেলে দিচ্ছে কিনা তা নিয়ে কিন্তু আমাদের গভীরভাবে ভাবার সময় এসেছে। আন্তর্জাতিক বিশ্ব আমাদের গতিবিধি কিন্তু নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে। শেষ পর্যন্ত কি আমরা একটি অন্তর্ভুক্তিমূলক ও শান্তিপূর্ণ সমাধানের দিকে যাব, নাকি কয়েক মাসের মধ্যেই কোনো নতুন রাজনৈতিক সংকটের সাক্ষী হবে, তা আমি মনে করি সময় বলে দেবে। তবে দেশের একজন সচেতন নাগরিক হিসাবে আমরা সবসময় চাইব একটি শান্ত ও সমৃদ্ধ বাংলাদেশ, যেখানে ক্ষমতার পালাবদল হবে গণতান্ত্রিক প্রক্রিয়ায় এবং জনগণের প্রত্যক্ষ অংশগ্রহণের মাধ্যমে, যেখানে প্রত্যেক দল গণতন্ত্রের অংশীদার হবে এবং ইচ্ছাকৃতভাবে কিংবা জোর খাটিয়ে কাউকে বাইরে রেখে সেই নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করে নির্বাচন পরবর্তী সময়ের জন্য অনিশ্চয়তা রেখে আসলে কোনোভাবেই শান্তি বা স্থিতিশীলতা প্রতিষ্ঠা করা সম্ভব নয় এবং সেটা নির্বাচনের পরবর্তী সময়ে আসলে আমরা বুঝতে পারবো এবং দেখতে পাবো সম্পূর্ণরূপে যে আদৌ বাংলাদেশ স্থিতিশীল হচ্ছে নাকি আরো অস্থিতিশীল হচ্ছে। যদি অস্থিতিশীল হয় তাহলে আমি মনে করি এর পুরো দায়ভার অন্তর্বর্তীকালীন সরকার এবং রাজনৈতিক দলগুলোর তাদের নিজেদের ইচ্ছায় নেওয়া সিদ্ধান্তের কারণেই হবে। এখনকার মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই অবশ্যই নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।